তুমি আমাকে সামনের মাসে একটা নতুন কাজের লোক এনে দিবে। আর ওনার বয়স হয়েছে, বেশি কথা বলে, কাজেও ফাঁকি দেয়, ওনাকে আর রাখবো না।
সবই ঠিক আছে, কিন্তু আমি সারাদিন অফিসের জন্য থাকি বাইরে, তুমি বাসায় থাকো একা। হঠাৎ করে চিনি না যাই না একজন নতুন লোক বাসায় কিভাবে নিয়ে আসি বলো?
আচ্ছা, আমি না বুঝলাম না, তোমার আমার প্রতি বেশি মায়া নাকি ওই কাজের লোকের প্রতি? হ্যাঁ, তুমি আমার কোনো কথা না শুনে বারবার ওই কাজের লোকের কথা চিন্তা করতেছো।
কি বোকার মতো একটা কথা বললা তুমি। আমি তোমার চেয়ে বেশি কাজের লোককে নিয়ে কনসার্ন। আমি তো কথাগুলো তোমার ভালোর জন্য ভেবে বলতেছি, তাই না?
ঠিক আছে, তুমি যদি আমার কথাই চিন্তা করে থাকো তাহলে আমি যা বলেছি তাই করবে। তুমি আগামী মাসে আমাকে নতুন কাজের লোক এনে দিবে আর তাকে বেতন দিয়ে বিদায় করে দিবে।
ঠিক আছে, আমার বউ যেটা বলবে সেটাই হবে। আগামী মাসেই বেতনই বিদায় করে দেব। ওকে?
ঠিক আছে, কিন্তু মনে রেখো ওনাকে কিন্তু এই মাসেই বিদায় করে দিবে।
বললাম তো এই মাসেই বিদায় করে দিব। খুশি? এবার হাসো। হাসি আসে না? তাহলে তো হাসার জন্য ওষুধ দেওয়া দরকার, তাই না? এই যে তোমার হাসো, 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 হাসো।